প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো চট্টগ্রাম এলিভেটেড এক্সপ্রেসওয়ে। আর এটা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্প। এটি নিকটস্থ বঙ্গবন্ধু টানেল ও শাহ আমানত বিমানবন্দর অবস্থিত। এলিভেটেড এক্সপ্রেসওয়ে ও টানেলের মাধ্যমে দক্ষিণ চট্টগ্রামের সঙ্গে নগরীর সরাসরি সংযোগ স্থাপন হয়েছে। এর দৈর্ঘ্য হবে ষোলো কিলোমিটারের মতো। আর এটা থেকে চট্টগ্রামের পোর্ট খুব সুন্দর দেখা যায়, কারণ আমরা যারা নিজের রাস্তা দিয়ে যাই তারা আসলে পোর্টের শিপগুলো ভালো করে দেখা যায় না। তবে এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে গেলে আপনি লাইটিংটা খুব সুন্দর দেখতে পারবেন জাহাজের আর পোর্টের। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর লাইটিং করা আছে, খুবই সুন্দর লাগে দেখতে এটার উপর দিয়ে। আর দিনের বেলা একরকম সুন্দর নীল আকাশ দেখা যায়, আর রাতের বেলা সবচেয়ে বেশি ভালো লাগে এটার লাইটিংটা। তো আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন। আর চট্টগ্রামে যারা আছেন তারা তো অবশ্যই চড়েছেন এটাতে, যারা বাইরে থেকে আসেন তারা অবশ্যই চেষ্টা করবেন বাংলাদেশের দ্বিতীয় মেগা প্রজেক্ট এই ফ্লাইওভারটি বা এলিভেটেড এক্সপ্রেসওয়ে হয়ে যেটাই বলেন, এটাতে চড়ার জন্যে। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।